মামা এই বছরে মন কর নতুন তাড়ি, বিরাট তাড়ি বললো চাচা। এই তাড়িটা যদি মন কর দুজনা খায় বেকট পিনিক দেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্দি করতে হবে, তাড়াতাড়ি।
এটা তো এখনই বনি করতে হবে, তুই ঠিক বলেছিস। চালিয়ে দিলাম।
আহ, মামা কই তুমি? হ্যাঁ
এ বাজনে বেকট পিনিক দিয়েছে মামা। এ এই যারে মাল তো তুই সব ফেলে দিস রে,
যা যা যা, ব্যবসায় লস। চাচা কই? চাচার আরেকবার ডাকতে হবে নাকি আসছে না চাচা?
মাল তো তুই সব ফেলে দিয়েছিস। ছোট ভাই ভাড্ডাই করে আর একবার মাল নিয়ে আনবা তুই যা, মালের তো একদম পুরাই খেজি পিনিক। যা মামা যা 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 যা, দৌড়ো দৌড়ো দৌড়ো। এ মাল তখন বাড়ি নিয়ে গিয়ে খাতে হবে, এটা আমি পার্সেল করে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ তাই করো তাই করো।
এটা ধুয়ে দিলাম, এটা বাড়ি গিয়ে দুধ না মেরে দেবো।
খেলো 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 খেলো।
দুঃখের কথা আর কি বুঝবো ভাই, সে কলা বাগান আছে এক বিঘা, ওইটা প্যাম ভাঙতে ভাঙতে চলে এসেছে। কলা গাছ দেখি হুড়মাল করে ওই পাশে মুতলেব চাচা না ভান্ডারি,
হ্যাঁ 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 ভাই, সে ভান্ডারি মোতালেব চাচার কাহিনীটা কি হলো কি হলো তারপর?
সে মুতলেব চাচা দেখছি আসছে আরাম বড় লাঠি নিয়ে। আমি দেখি জিলকি বেরিয়ে দৌড়, সে সে বড় ভাইয়ের গাছে আমি ঝুলি দিয়ে চলে এসেছি। ওই বড় ভাইয়ের আবার ধরেছে নাকি আমার তার সন্দেহ। আমি সে কলা বাগান ভাঙতে ভাঙতে একবার তো বললাম যে কলা বাগান ভাঙতে ভাঙতে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি দেখো তোমার সে বড় ভাইয়ের কি হলো, বলা যায় না, মোতালেব খুব খারাপ লোক, আমার তেড়েছে ভাই। আমি এই মাঠে যত কলা বাগান আছে সব সার করতে করতে গেছি ভাই। সে কথা বলো না, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
ভাই পানিটা খাবি কিনা আমার তুই একটু কিনি।
পানি তোমার খাওয়াচ্ছি ভাই, ওই মুতালে ভান্ডারি ও মন করেন একদিন আমি গাছের রস পাততে গিয়েছি, ওই ভান্ডারি শালা আমার পা চেপে পা ধরে ওই মাথা শুধু করে আমার মন করো কাটার ভিতরে ফেলে দিয়েছে ওই মুতালে ভান্ডারি।
এই ছোট ভাই, তুই কাজটুকুনো করেছিস কি? ওই মুতালে ভান্ডারে সে আমার গাছে রেখে কোনো রকম আমি দৌড় মারিস, তার জীবনটা বাঁচিয়ে ছোট ভাই। সে আমার গাছের মাথায় রেখে এসে আমি ঘুমাইছি, গাছ ধরে জীবন চলে যাচ্ছে আমার ছোট ভাই। তুই কাজটুকুনো করেছিস কি ছোট ভাই? হ্যাঁ বড় ভাই রেখে ছোট ভাই তুই দৌড় মারলি মারলি, কিন্তু আমার তো জানি দৌড় মারতে তুমি মুতালে ভান্ডারে কি খারাপ জানিস তুই?
হ্যাঁ হ্যাঁ
ছোট ভাই তুই কি খাইছিস জানান করছিস না ছোট ভাই? হ্যাঁ কি খাইছিস তুই মধু?
ওই খরমুজ ভাই না, আমি পানি চাইছি তোমার ওখানে দৌড় দৌড় চাইছি মিয়া ভাই, আপনার ওখান থেকে সে দৌড় দৌড় এসে তো উত্তর এসে এসে মন করে লাফ মেরে দিয়েছে। আমি পানি চাইছি খরমুজ ভাই আমার পানি চাই কি খাই যেতাম তাই না, তাই আমার মাথা মাথা ধরছে।
তুমিও আমার খরমুজ বললে, কেউ আমার এই কথাটা বলে না।
হা হা হা।
ভাই ভাই চাচা মাল দিচ্ছিলই না, ছেলে পেলে কাছে ফোন দিয়ে চাচা ঘাড়ে মারে নিয়ে আসলাম। এই আপনাকে জন্য করবো না কার জন্য করবো বলে।
তুমি তারই খাও।
হ্যাঁ ভাই খাই।
খাও।
আছে ভাই।
ভাই তারিখ কিন্তু আমাদের কাছে আছে বিকট মাল। ছোট ভাই একটু আগে আমাদের এনে দিল, একবার আমরা অলরেডি খায়া ফেলাইছি মামা ভাই কিনে। তো ছোট ভাই নিয়ে এনেছে, এই মালটা এখনো খায়নি, এটা দেখতে হবে কেরকম। ছোট ভাই ভালো তার হলেই তো তোমার তো দেবোই।
ঠিক আছে, ভালো তারি হলে দাও।
তোমার এই ছোট ভাইয়ের খাই আমার বিপদে পড়ে গিয়েছে, ওর মনে হয় আজকে বাড়িতে আসতে হইব, বুঝছো? তুমি যদি খাও মারো।
খাও একটু মাল তোমার।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি।